করে
বিন্দু আইসা পড়ছো?
হুম, তোমার চাচা মানুষদের তলপারে চাষার জন্য না এসে উপায় আছে?
চাচা তুমি একমাত্র মাইয়া না, এটা তোমরা দেখবার চাইবই।
দেখতে মন চাইলে ঢাকা গেলেই তো পারে। কি গো, হুম হুম, হ্যাঁ তোমার শরীরে তো গরুর গোবর গন্ধ হইতাছে।
হ্যাঁ একটু।
সামনে আনো, পিছে চাইতাছি।
আচ্ছা কইলাম তো চলে দেখা গোবর বলবো না, চলো।
পাগল হয়ে গেছো তা? আমি গ্রামে আসতেই চাই না মা। আর ওই দিকটা তোমরা গ্রামের একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলছো, আমার মানিক, মানে যার গা থেকে আমার গরুর গন্ধ আসে।
তোর এই স্বভাবের কারণেই তো তোর আব্বা এই সিদ্ধান্ত নিচ্ছে। আমরা বাড়িতে থাকতে তুই বাড়িতে আসতে চাস না। আমি তোর আব্বা মারা গেলে তো তুই মাটি দিতে আসবি না।
তাই বলে মানিক
মানিক খারাপ কি? শিক্ষিত পোলা।
আমি কিন্তু তোমাদের কারোর কথা শুনবো না। তোমরা যদি তারপর আমাকে জোর করছো না, আমি কিন্তু বিষ খাবো মা। আমি
বিষ খাবা? এই নাও বিষ, হয় তুমি খাও নাহলে আমি খাই। সবাই বলা হয়ে গেছে, এখন এই কথার কোনো নড়চড় হবে না। আজকেই বিয়া।
আরে নতুন ভাবে যে।
কার ভাবি? কিসের ভাবি? ভাবি কলি খারাপ।
বেদ্যপ একটা বলা যা।
সত্যি করে কথা আমারে, তুমি সবকিছু জানতা না? এর জন্য তো রাস্তায় দাঁড়াইছিল গরু নিয়ে না আমার জন্য?
আসলে কিছু জানতাম না আমি, চাচা কালকে কইছে একবার খালি।
আচ্ছা তুই আমার কতই, এই যে তোর লোক আমার কোনো যায়
এটা তো ঠিকই কথা কইছো, এটা তো জানা।
আমার তুমি তুমি করে কইতাছিস কেন তুই? হ্যাঁ
কইছস ঠিকই কথা কইছস তুই।
এই এদিকে এখন যাইতে বলছি তোর, আমি একটু পরে জানালে বুঝে নেবো।
তো বাপের কাছে যাইতেছি আমি, রেলে যাইতেছি মাথাটা হেতে, হ্যাঁ সামনে যে আমি কিছু করাতাম না আমি। বিন্দু আমি একটা বুদ্ধি বাউ করে লেছি।
কি করছো মনে আছে? সকালবেলা ঢাকা যাবো, ঢাকা যাবো, তুমি কই যাবো? কোর্টে যাবো। কোর্টে যা কি সাইন করবি? আচ্ছা
বিন্দুর পরীক্ষা কালকে, আজকে যদি না যায় তাহলে তো পরীক্ষা দিয়ে হারবো না, বুঝছেন না?
মাত্র কালকে বিয়ে হইল, আজকেই চলে যাবে। যাক তাহলে।
বাবা যেমন একটা কাজ করবো আমি না স্বপ্ন ভাব।
কিচ্ছু নেই, আমি আছি। শোনো, আমি কাজে অফিসে সব ঠিকঠাক করে রেখেছি। আমরা কালকে সকালবেলায় কাজে অফিসে যাবো। হ্যাঁ, ওখানে আপনারা দুজনকে জাস্ট সাইন করতে হবে। ওকে?
অনেক বড় একটা ঝামেলা মিটলো না?
হ্যাঁ,
ঝামেলা বেড়ে নাই তো, ভিতরে কইলো না তিন মাস সময় লাগবো।
কথা ডিভোর্স পেপার সাইন করার পরে ল অনুযায়ী তিন মাস সময় দেয় এরা, কিন্তু এর মধ্যে মিউচুয়াল না হলে অটোমেটিক ডিভোর্স অ্যাক্টিভ হয়ে যায়।
তিন মাস?
আরে সমস্যা কোথায়, তোমাদের তো আর মিউচুয়াল হচ্ছে না। এই মাস পার হয়ে গেলে তারপর আমরা বিয়ে করে ফেলবো।
বিন্দু আমি তাহলে বাইতে যাই।
তুই বাড়িতে জায়গা মানে কি? তুই যদি চলে যাস আবার সবকিছু বুঝে যাবে না? শোন, ডিভোর্স না হওয়া পর্যন্ত আর আমাদের বিয়ে না হওয়া পর্যন্ত এখান থেকে কোথাও যাবি না।
আচ্ছা চলো আমরা তাহলে লাঞ্চ করে ফেলি। I am so hungry. মানে কি খাওয়া তুমি?
চাইনিজ।
চাইনিজ খাওয়া, চলো তোমাকে চাইনিজ খাওয়া। আসো। কি অবস্থা? আমার ফ্রেন্ড কয়েকদিন। হাই, ও হচ্ছে নাফিস। হ্যালো। ও আমার কাজিন আর ও হচ্ছে বিন্দু গ্রাম্য ভাই।
রায়া, হাই।
ও আচ্ছা, তার মানে তো শালা।
ও আমার শালাতো ভাই।
ও আমার চাচাতো ভাই।
Thank you.
Nice to meet you.
তোমার কাছে আছে? মানিক, একটু আসবা প্লিজ? মানে ওখান থেকে তুমি একটু কষ্ট করে আমার জন্য এক প্যাকেট ডানহিল আনবা, silver colour, right? Silver.
ওকে দেখো এই কাঁচের চুড়িগুলো কত সুন্দর না? হ্যাঁ লালও আছে। এটা আমার কিনা দাও না, আমি বিয়ের মধ্যে পরবো।
Come on Bindu, you have a very bad choice. এগুলা যদি পরো লোকে খ্যাত বলবে। চলো আমি তোমাকে ক্লাসে কিছু নিয়ে দিচ্ছি।
চলে আসছি ভাবি।
আরে আরে আরে, give me a big hug.
বিন্দু আমাদের হবু ভাবি হতে যাচ্ছে।
Really? How pretty.
Meet Manik, ও খুব কাজের ছেলে।
তুমি এভাবে করে কেন বলছো? মানিক তো বিন্দু আপুর কাজিন হয়।
ও আমি জাস্ট মজা করছিলাম, তাই না শালাতো ভাই?
কোনো সমস্যা নেই তো ভাই, যা যা লাগবে আমাকে একবার করবেন, বুঝছেন? সবকিছু ভালো করে
তাড়াহুড়োর মধ্যে যা মনে পড়েছে আমি লিস্ট করে দিয়েছি গুগল হেল্প নিয়ে। তুমি এখনই চলে যাও। সরি, লিস্ট
খুঁজতেছি না, আমি সকাল থেকে খুঁজতেছি, কই থাকি?
দেখছস
তুই এগুলো করবি কেন? তুই কি এগুলো কার জন্য করতেছিস?
তোর জন্য। কি?
চল কই যাচ্ছিস? আমরা ফুল কিনতে যাচ্ছি।
হ্যাঁ মানিক, ফুড এখনো আসতেছে এখন, তুমি ফুডের ওখানে কল দাও নাই?
ভাই আমি কত কথা কইছি, আমি দেখতেছি একটা মিনিট খারাপ।
তুমি সব কাজের জন্য মানিককে কেন বলতেছো? হ্যাঁ ও কি বাসার কাজের লোক? সমস্যা কি তোমার?
আরে এমনি গ্রামে এরকম সবার সামনে এত রিয়াক্ট করছো না।
আমি রিয়াক্ট কেন করবো না? ও আমার
কি তোমার?
আমার কাজিন।
আমি তো ভাবলাম
মনে রং লাগছে না? খুব খুশি আছোস, মন খুলে রাখতেছোস।
একটা বই দেখতেছিলাম বুঝছস, নায়কের বিয়ে যেতেছে গা, আর নায়িকা দেখে নাচতেছে বুঝছস।
আমি কি তোমাদের ডিস্টার্ব করলাম? ও, আমার ভাইটাকে তোমার অনেক সুইট লাগতেছে না? হ্যাঁ, ওকে কেন তোমার এত ভালো লাগতেছে? তুমি তো আরো ভালো ডিজার্ভ করো তাই না? ওর সাথে তোমার অনেক ডিফারেন্স।
আসলে ভালোবাসার মানুষ না যেমনই হোক তাকে খ্যাত লাগে না, তার সবকিছুই ভালো লাগে। আর একটু শেয়ারিং এর মাধ্যমে না, আর আরেকটু ভালোবাসার মাধ্যমে সেই মানুষটাকে নিজের মনের মতো করে নেওয়া যায়। তুই আমার
তুমি এত রাতে আমার রুমে কি করতেছো? যাও তুমি রুমে যাও।
বিন্দু
হাসে ভালোবেসে পাইলাম তোমায় আমি ভালোবাসাইলাম, আগে জানলে একলা।
কেউ আসার আগে চল পালাই এখান থেকে, চল। বিয়ে তোমার হয়ে আছে, বারোটা বাচ্চা এখনো।